এই কমিটি দিয়ে আর কোনো কাজ নেই, তখন আমরা বলেছি তাহলে আমরা অন্যভাবে কাজ করব। এই কমিটিগুলো আমাদের আপাতত স্থগিত করা হয়েছে।
সমন্বয়করা সৎ নয়, বিষয়টি ভুয়া। চট্টগ্রামে যে পাঁচজন সমন্বয়ক পদত্যাগ করেছে তাদের ওপর আরোপিত দায়িত্ব শেষ হয়ে গিয়েছে, তাই তাদেরকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। এবার একসাথে পাঁচ সমন্বয়কের পদত্যাগ নিয়ে মুখ খুললেন চট্টগ্রামের প্রধান সমন্বয়ক রাফি। গতকাল সমন্বয়হীনতার অভিযোগ তুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচজন সমন্বয়ক এবং সহ সমন্বয়ক পদত্যাগ করেছেন। তবে সাধারণ শিক্ষার্থী হিসেবে সমন্বয়কদের আহ্বানে ছাত্রদের যে কোনো যৌক্তিক আন্দোলনে থাকবেন বলে জানান তারা। লিখিত বক্তব্যে তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটালেও পরে নানা সমন্বয়হীনতা দেখা দিয়েছে। সাধারণ শিক্ষার্থীদের কাছে সমন্বয়করা জবাবদিহিতা করছে না এবং নানা ধরনের সাফাই দিচ্ছেন, যা অনেকাংশেই একপাক্ষিক। প্রথম থেকেই যেসব সমন্বয়হীনতা এবং অপরাজনীতির আভাস পেয়েছি, আমরা সেগুলোর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি। তারা আরও বলেন, প্রক্টর এবং প্রভোস্টদের পদত্যাগের যৌক্তিকতা এবং অযৌক্তিকতা বিষয়ে নানা ধরনের বিতর্ক উঠে আসছিল। অবশেষে আজ এসব অভিযোগ নিয়ে মুখ খুলেছেন চট্টগ্রামের প্রধান সমন্বয়ক রাফি। তিনি বলেন, আসলে এমন কোনো কিছুই হয়নি। যারা পদত্যাগ করেছে তাদের সাথে আমার আলোচনা হয়েছিল, তাদের এখন কোনো দায়িত্ব বাকি ছিল না, তাই আলোচনা সাপেক্ষে আমরা কমিটিটি স্থগিত করেছি। তবে মিডিয়াতে তাদের বক্তব্যকে যেভাবে উপস্থাপন করা হয়েছে তা ঠিক ছিল না। যদিও পদত্যাগের পর ভিডিও বার্তায় পাঁচ সমন্বয়ক নিজ মুখে অভিযোগগুলো করেছিল, সেখানে রাফির এই বক্তব্য কতটুকু গ্রহণযোগ্য তা এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।